আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মৃত্যু এটা অবধারিত এক মহাসত্য। পৃথিবীতে যে মানুষটির থাকার কথা ছিল সেই মানুষটি যখন থাকতে পারেন নাই, আর কেউ মৃত্যুর হাত থেকে বাঁচবে না। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র বাঁচার সম্ভাবনা ছিল, কথা ছিল, কিন্তু তাকে যখন যেতে হয়েছে এই পৃথিবীতে আর কেউ থাকতে পারবে না। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ, এখন আমি আজকে দুইটা মৃত্যু নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। একটা হলো আনন্দের মৃত্যু। এই আনন্দের মৃত্যুর সাথে আরেকটা মৃত্যু আছে, আত্মা এদিক সেদিক শরীরের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে। কেন আত্মা দৌড়াদৌড়ি করে? আসুন আগে আনন্দের মৃত্যুটা আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, প্লিজ আপনারা আমার এই ছোট্ট ভিডিওটা পুরো কমপ্লিট দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, অল্প দেখে যাবেন না। এমন একটা অনুরোধ রইল, আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুগণ, এখন আসুন আনন্দের মৃত্যু কোনটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা হামিম সেজদার 30 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলে আমার রব একমাত্র আল্লাহ এবং এই কথার উপরে অটল অবিচল দৃঢ় থাকে, তাদের মৃত্যুর সময় ফেরেশতা নাজিল হয়। আর ফেরেশতা এসে তাকে সালাম দিয়ে বলে, তুমি টেনশন করো না, চিন্তা করো না, আমরা তোমাকে নিতে এসেছি, আর তুমি সুসংবাদ গ্রহণ করো সেই জান্নাতের, যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাকে দিয়েছে তোমার আল্লাহ। এখন চলো আমাদের সাথে। সঙ্গে সঙ্গে আনন্দে উৎফুল্ল হয়ে তার আত্মা শরীর থেকে বেরিয়ে আসবে। সূরা হামিম সেজদা আয়াত নম্বর 30। প্রিয় বন্ধুগণ, এই হলো আনন্দের মৃত্যুর একটা আলামত। আরও একটা মৃত্যু আছে, যখন কিছু লোকের মৃত্যুর সময় আজরাইল তার জান কবজ করার সময় যখন তার সামনে এসে দাঁড়ায়, ওই লোকটির আত্মা তখন শরীরের বিভিন্ন জায়গায় দৌড়াতে থাকে, বিভিন্ন জায়গায় পালাতে থাকে। আত্মা বের হতে চাইবে না, আত্মাটি বের হতে চাচ্ছে না, কারণ এই দেহটির সাথে আত্মা এত বছর বসবাস করেছে, আজ দেহকে নিথর একা করে আত্মা যেতে চাইবে না। ঠিক তখনই ফেরেশতা তেলাওয়াত করবে সূরা ফজরের 27, 28, 29, 30 নম্বর আয়াত। ফেরেশতারা তেলাওয়াত করবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলা হবে, হে প্রশান্ত আত্মা, তুমি বেরিয়ে এসো আর ফিরে যাও তোমার রবের নিকট সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে। হে প্রশান্ত আত্মা, এবং তুমি আল্লাহর বান্দাদের অন্তর্ভুক্ত হও এবং প্রবেশ করো সোজা জান্নাতে। তখন ওই আত্মাটি সহজে ফিরে আসবে, কারণ এই আত্মাটি শরীরে বহু বছর শরীরের সাথে থাকার কারণে একটা মায়া লেগে যাবে, তাই সে বের হতে চাইবে না। কিন্তু জান্নাতের সুসংবাদ যখন ফেরেশতারা তাকে দিবে, তখন নিমিষে সে আত্মাটি ফিরে আসবে। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করেছি ভালো মৃত্যু নিয়ে এবং ভালো আত্মা নিয়ে। যে মৃত্যুটা আমাদের সকলের জরুরি, এই মৃত্যু যদি আমরা বরণ করতে পারি ইমানের হালতে, তাহলে আমাদের জান্নাত নিশ্চিত ইনশাআল্লাহ। আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলাপ করব বদকার মৃত্যু নিয়ে, খারাপ মৃত্যু নিয়ে, যে মৃত্যুটা খুবই ভয়ঙ্কর এবং খুবই খুবই মারাত্মক মৃত্যু। সেই ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। তবে যাওয়ার আগে আরও একটা অনুরোধ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বিভিন্ন নিত্য নতুন ইসলামিক ভিডিও আপনি পাবেন, অনেক অজানা তত্ত্বের ভিডিও আমার এই চ্যানেলটিতে আপনারা পাবেন ইনশাআল্লাহ।